হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা একটু যাইতেছি ঘোড়ার দৌড় দেখার জন্য। গ্রাম বাংলার প্রাচীন ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ অংশ এটি। এক শতাধিক ধরে গ্রাম বাংলার জনগণের মধ্যে একটি জনপ্রিয় খেলা ছিল, যা মেলা বা উৎসব সময় অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা যে জায়গাটা আছি বর্তমানে, এটা হচ্ছে নলছিটি থেকে ঝালকাঠি যাওয়ার রাস্তা। তো ঝালকাঠি যাইতে হলে এই রোড থেকে যাইতে হয়। ব্রিজ থেকে হাতের বামের দিকে এবার আমরা যাইতেছি, যাইতে যাইতে দেখতেছি এখানে অনেক লোকজন যাইতেছে। তো আমরা এবার একটু গাড়ি পার্কিং করে রাখবো। তো সবাই দেখতেছেন, সবাই কিন্তু মেলার দেখতে আসছে। আসলে প্রতি বছর এইখানেই ঘোড়ার দৌড় এই ঈদের সময় কিন্তু হয়ে থাকে, কেননা এই সময় সব লোকজন একসাথে হয়। এবার আমরা চলে আসলাম যে মাঠে ঘোড়ার দৌড় হবে সেইখানে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন যে ঘোড়ার দৌড় দেওয়ানোর জন্য কিন্তু এই ভাইয়া এবং এখানে সব ঘোড়াগুলোকে প্রস্তুত করা হচ্ছে। এবার যে এই যে লাল নিশানাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মাঠের ওই প্রান্তে নিয়ে যাবে ঘোড়াগুলো। এখানে অনেকগুলোই ঘোড়া আছে, তো সবাই কিন্তু এই ঘোড়ার পাশে দাঁড়াই আছে যে কি করতেছে আসলে। এখান থেকে সাইডে এসে আমরা দেখতেছি কাকা এখানে জিলাপি ভাজতেছে। তো জিলাপি হচ্ছে যে গ্রাম বাংলায় কোনো অনুষ্ঠান বা কোনো ঘোড়ার দৌড় মেলা ঠেলা হইলে কিন্তু জিলাপি অবশ্যই থাকবে। জিলাপির পাশাপাশি এখানে কিন্তু বাচ্চাদের অনেক রকম খেলার আইটেম আছে, খেলাধুলা করার জন্য বাচ্চাদের যে খেলনা আছে এগুলো এখানে পাওয়া যাবে। পাশেই দেখতে পাচ্ছি যে একটি ছোট ঘোড়াটা যে দেখালাম, ওই ছোট ঘোড়াটা নিয়ে তো সবাই ছবি তুলতে ব্যস্ত। এতগুলো বড় ঘোড়ার ভিতরে এটাই হচ্ছে সেই ছোট একটি ঘোড়া, এটা সম্ভবত ওদের বাচ্চা হবে, এই জন্য সবাই ছবি তুলতেছে। ওই যে একটা কথা আছে না যে ছোট মরিচের ঝাঁজ বেশি, এই যে দেখছেন যে ঘোড়াটা কিভাবে ছোটাছুটি করতেছে, এই তো ওটুকু একটা ঘোড়া ও দৌড়ানোর জন্য প্রস্তুতি নিতেছে। এবার যে দেখতে পাচ্ছেন এই যে লাল নিশানাটা ঘুরিয়ে এবার ঘোড়াগুলোকে নিয়ে যাওয়া হবে মাঠের ওই প্রান্তে। তো মাঠের ওই প্রান্তে যাওয়ার জন্য কিন্তু সব ঘোড়াগুলো একসাথে নিয়ে যাওয়া হচ্ছে।
লোকজন।
সবাই ভাবতেছে যে কখন ঘোড়া দৌড় দিবে, কখন ঘোড়া দৌড় দিবে। সো সবাই কিন্তু এই আশায় বসে আছে। তো ঘোড়াগুলো নেওয়া যাওয়ার পর এবার কিন্তু ঘোড়া ওই আসতেছে, সবগুলো ঘোড়া একসাথেই আসতেছে। দেখা যাক কে জিতে। এখানে কিন্তু যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য কিন্তু পুরস্কার আছে অনেক ধরনের। এবার দেখতেছেন যে ঘোড়া কিন্তু এই চলে আসছে, প্রথম এইটা যাইতেছে, পরে দ্বিতীয়টা সাদা যাইতেছে। এখানে কিন্তু 7-8টা ঘোড়া হবে। এই আবার খালি আসছে মালিক ছাড়াই, এই ভাই আবার পড়ে গেছে ঘোড়া থেকে। তো ঘোড়ার লাল নিশানের ওইখানে যে আগে যাইতে পারবে সেই ফার্স্ট হবে, সেই কিন্তু প্রথম পুরস্কার পাবে। এবার এই যে ঘোড়াটা আসছে, এই মালিক ছাড়াই চলে আসছে, মালিককে কোথায় ফেলাই রাখছে ওই জানে। এবার আপনাদেরকে একটু আমরা দেখাবো গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটা যে দেখাবো। যে এই হচ্ছে একটি ধান ক্ষেত, এই ধান ক্ষেত শুধু সবুজ আর সবুজ। তো আজকে ভিডিওটা আমাদের এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।